নমস্কার প্রিয় ভক্তবন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি কাজ নিয়ে যা আপনি প্রতিদিন করেন, কিন্তু এর আধ্যাত্মিক শক্তি জানেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারও বাড়িতে রুটি খেয়ে যদি বেঁচে যায়, সেটা যদি গরু, কুকুর, পাখি বা কোনো প্রাণীকে খাওয়ানো হয়, তাহলে হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনার ঘরে আসে ধন সম্পদ, সুখ, শান্তি এবং সৌভাগ্য। তাই আজ আমরা জানব হিন্দু ধর্ম, বেদ এবং পুরাণ অনুযায়ী কখন, কিভাবে এবং কাকে খাওয়ালে স্বয়ং মা লক্ষ্মী নিজে আপনার ঘরে প্রবেশ করেন। বন্ধুরা, হিন্দু ধর্মে অন্নকে ঈশ্বরের রূপ বলা হয়েছে। উপনিষদে বলা হয়েছে, অন্নং ব্রহ্ম রস বিষ্ণু, অর্থাৎ অন্নই ব্রহ্ম, অন্নেই বিষ্ণুর শক্তি। রুটি শুধু ময়দা বা আটার তৈরি নয়, রুটি হল কৃষকের ঘাম, রুটি হল সূর্যদেবের অধিকার, জল ও মাটির আশীর্বাদ। এই কারণেই শাস্ত্রমতে রুটি ফেলে দেওয়া বা নষ্ট করা মহাপাপ। আপনি যদি রুটি নষ্ট করেন বা ফেলে দেন, তাহলে তা মা লক্ষ্মীকে অপমান করার সমান। শাস্ত্রমতে যে ঘরে রুটি নষ্ট হয়, সে ঘরে অকারণে খরচ বাড়ে, অশান্তি আসে এবং দারিদ্র্য প্রবেশ করে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে নষ্ট হওয়া রুটি কাকে খাওয়াবো, কোন প্রাণীকে খাওয়াবো? বন্ধুরা, হিন্দু ধর্মে প্রতিটি প্রাণীর সঙ্গে কোনো না কোনো দেবতার যোগ আছে। যেমন গরু। হিন্দু ধর্ম অনুযায়ী গরু হল মা লক্ষ্মীর প্রতীক। গরুকে রুটি দিলে অর্থনৈতিক বাধা দূর হয় এবং সংসারে শান্তি আসে। তারপরে যেই প্রাণীটিকে খেতে দেবেন সেটি হল কুকুর। কুকুর হল ভৈরব বাবার বাহন। কুকুরকে রুটি দিলে শনি ও রাহুর দোষ কমে, ভয়, দুর্ঘটনা এবং অশুভ শক্তি দূরে থাকে। তারপরে প্রাণীটি হল পাখি। পুরাণ অনুযায়ী পাখি হল পিতৃলোকের প্রতীক। পাখিকে রুটি দিলে পিতৃদোষ শান্ত হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। তাছাড়া হিন্দু শাস্ত্র অনুযায়ী সব জীবের মধ্যেই নারায়ণের বাস। তাই একটি প্রাণীকেও খাওয়ানো মানে ঈশ্বরকে খাওয়ানো। জ্যোতিষশাস্ত্র মতে এর প্রভাব পড়ে শনি, রাহু এবং দারিদ্র্যের গভীর যোগে। বন্ধুরা, আপনি জানেন কি, হঠাৎ টাকা আটকে যাওয়া, অকারণে ঋণ, এত পরিশ্রম করেও উন্নতি না হওয়া, এই সব কিছু অনেক সময় শনির বাধার কারণে হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনির সবচেয়ে প্রিয় কাজ হল ক্ষুধার্ত প্রাণীকে অন্ন দান করা। তাও না পারলে বিশেষ করে শনিবার সূর্যাস্তের পরে লবণ ছাড়া রুটি খাওয়ালে শনি শান্ত হন, অচল কাজ চলতে শুরু করে, পরিবারে আসে শান্তি এবং দুর্দশা কাটে। বন্ধুরা, অনেকেই ভাবে দুই দিনে কি সত্যিই টাকা আসে? আধ্যাত্মিক অর্থে ধন মানে শুধু টাকা নয়, ধন মানে মানসিক শান্তি, সঠিক সিদ্ধান্ত, সুযোগ এবং মানুষের সাহায্য পাওয়া। এই পরিবর্তনগুলো খুব দ্রুত আসে, তাই মানুষ বলে দুই দিনেই জীবন বদলে গেল।
পুরাণে একটি গল্প আছে, একটি ক্ষুধার্ত বুড়ি, যার ঠিকমতো খাওয়াও হতো না, সে প্রতিদিন কুকুরকে রুটি খেতে দিতেন। তার আশেপাশের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত। কিন্তু একদিন রাজা নিজে এসে তার সাহায্য নেন। তার জীবন বদলে যায়, কারণ দান কখনো নষ্ট হয় না। তাই আপনিও যদি প্রতিদিন কুকুর বা অন্য কোনো প্রাণীকে খাওয়াতে চান, তাহলে খাওয়ানোর আগে মনে মনে বলুন, নারায়ণায় নম। সম্মানের সাথে খেতে দিন, রাগ করে দেবেন না। যেভাবে রুটি রাগ করে ফেলে দেওয়া হয় সেইভাবে নয়, আর কাউকে দেখানোর জন্যেও নয়। বন্ধুরা, এই ছোট্ট কাজটাই অহংকার ভাঙে, করুণা শেখায় এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে নিয়ে আসে। তাই আজ থেকেই শুরু করুন। বেঁচে যাওয়া রুটি ডাস্টবিনে নয়, ক্ষুধার্ত প্রাণীর মুখে তুলে দিন। দেখবেন আপনার ঘর, আপনার মন, আপনার জীবন সব কিছু বদলে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এই রকম ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী।